আজকে আমি ডিনারে তৈরি করব পাও ভাজি। দেখো, তার জন্য আমি সব রকম শীতের সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, গাজর, বিট, ক্যাপসিকাম, আলু সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমি নুন দিয়ে প্রথমে প্রেশার কুকারে এটাকে একটা সিটি মেরে নেব। আর লাগবে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা, রসুন। এগুলোকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা দেখতে থাকো আমি এই পাও ভাজিটা কী করে করি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রেশার কুকারে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সিটি মেরে নেব। আলু, ফুলকপি, বিনস, গাজর, বিট, ক্যাপসিকাম, কড়াইশুঁটি সব কিছু দিয়ে আমি প্রেশারে এবার সিটি মেরে নেব। সামান্য একটু নুন দিয়ে আমি সিটি মেরে নেব। জল দিয়ে দিচ্ছি অল্প করে। এবার প্রেশারটাকে আটকে আমি একটা সিটি দিয়ে নেব। মিক্সির জারে আমি কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, আদা কুচি আর পেঁয়াজ কুচি একটু আমি বেটে নেব। খুব মিহি করে বাটবো না, আধা ভাঙা করে একটু বেটে নেব। আমি প্রেশারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে একটু ম্যাশ করে নেব। খুব বেশি করে আমি মিহি করব না, আধা ভাঙা করে নিচ্ছি। দেখো, এইভাবে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। হয়ে গেছে আমার ম্যাশ করা। এবার পরবর্তীটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো, এক চামচ এক চামচ বাটার দিয়ে তারপর আমি এই বাটারটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে একটু বেটে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নেব। আমি পেঁয়াজ, রসুন, আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে এবার কষিয়ে নেব। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু ভালো করে কষানো হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে আমি সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে রেখেছি, সেগুলো সবটুকু দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এবারে এসে পাওভাজি মশলাটা দিয়ে দিচ্ছি। একটু লেবুর রস এর ওপর দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি একদম ভালো করে মিশিয়ে নেব। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি বেশি করে। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার পাওভাজির ভাজি। এইভাবে তোমরা পাওভাজির ভাজিটাকে তৈরি করবে। এবার আমি পাওগুলোকে কিভাবে সেঁকে নেব তোমরা দেখতে থাকো। আমি পাওগুলোকে তৈরি করার জন্য কড়াইতে একটু বাটার দিয়ে দিচ্ছি। প্যানে বাটারটাকে এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। তারপর একটু যে আমি ভাজিটা করে রেখেছিলাম সামান্য একটু ভাজি দিয়ে দিচ্ছি। এবার এই পাওগুলোকে আমি এইভাবে আস্তে আস্তে করে সেঁকে নেব। এই ভাজিটা দিয়ে সেঁকলে তাহলে টেস্টটা খুব ভালো আসে। এইভাবে আমি একটু সেঁকে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেলে অপর পিঠটাও আমি এইভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি সেঁকে নেব। দেখো আমি আবার একটু আবার দুটো তৈরি করছি। প্রথমে একটু ওই ভাজিটা দিয়ে দিলাম বাটারের ওপর, তারপর আস্তে আস্তে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দু পিঠ ভালো করে সেঁকে নেব। দেখো আমি দুদিক ভালো করে এই পাও ভাজিগুলো তৈরি করে নিয়েছি। দেখো আমার তৈরি হয়ে গেছে মহারাষ্ট্রের স্ট্রিট ফুড পাও ভাজি। তোমরা যদি বাড়িতে এইভাবে একবার করে দেখো তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে আর রেস্টুরেন্টে খেতে হবে না, বাড়িতে এইভাবে করলেই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।